উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সরস্বতী পুজোর বিসর্জনের সময় উচ্চস্বরে মাইক বাজাচ্ছিলেন গ্রামের বেশ কয়েকজন ব্যক্তি। পড়াশোনার অসুবিধা হওয়ায় মাইক বন্ধ করতে বলার কারণে পরীক্ষার্থী সহ বাড়ির লোকজনকে বেধড়ক মারধর করলেন গ্রামেরই কিছু মানুষ। ঘটনায় গুরুতর জখম হয়েছেন তিনজন। চাঞ্চল্যকর ঘটনাটি বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার অন্তর্গত কান্তর গ্রামের। জানা গেছে, গতকাল রাত 10টা নাগাদ ওই গ্রামে সরস্বতী প্রতিমা নিরঞ্জনের জন্য গ্রামের একাধিক বাসিন্দা উচ্চস্বরে মাইক বাজিয়ে মাতোয়ারা হয়ে যাচ্ছিলেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কেন এত জোরে মাইক বাজানো হচ্ছে তা জানতে চেয়েছিলেন এক পরীক্ষার্থীর পরিবারের লোকজন। অনুরোধ জানিয়েছিলেন যেন মাইকের সাউন্ড কমিয়ে দেওয়া হয়, কিন্তু তাদের কথা না শুনে উল্টে চড়াও হন বেশ কিছু মানুষ। রীতিমতো লাঠি সোঁটা নিয়ে মারধর করা হয় মাইকে আপত্তি জানানো পরিবারের সদস্যদেরকে। ধারালো অস্ত্র দিয়েও নাকি আঘাত করা হয়েছে। এই ঘটনায় গুরুতর জখম হন তিনজন। প্রথমে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাদেরকে বিষ্ণুপুর স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কালকে আগামীকাল রাত্রিবেলায় 10টার সময় ওরা মাইক বাজায়। আমার ভাইপোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বারণ করতে গিয়েছিলাম। বারণ করতে যাওয়ার পর চড়াও হয়ে আমাদেরকে মারধর করে,
কারা মারধর করলো? কিসে করে মারধর করলো?
কাটারি করে কোপ মারে, মাথা ফাটায় রডে করে। ওরা হচ্ছে সঞ্জীব ঘোষ আর হচ্ছে কার্তিক ঘোষ, ও দুজন মিলে মারধর করে, প্রচণ্ড মারধর করে।
কেন কালকে আপনাদেরকে মারধর করলো কেন?
ওই সরস্বতী পুজো হচ্ছিলো, বিসর্জন হচ্ছিলো, মাইক বাজানো বন্ধ করতে গেছিলাম যে পরীক্ষা আছে বন্ধ কর,
তখন কি বললো আপনাদেরকে?
বন্ধ করা যাবে না।
তারপর
তারপর চড়াও হয়ে আমাদেরকে মারে, ওই কাটারি করে চোটায়, তারপর রডে করে মাথা ফাটিয়ে দেয়।
কিসে করে মেরেছে আপনাদের? কারা কারা মারলো আপনাকে?
তারপরে মারলো ওই তো খারাপ নাম কটু, আর হচ্ছে ওর দাদা হচ্ছে কার্তিক, আচ্ছা ওর বাবা, ওর কাকু সব ছিল। তো চারজন পাঁচজন মিলে সব মারলো।
কোথায় ঘটনাটা ঘটেছিল?
কান্তরে, পাত্রসায়র থানা কান্তরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।